আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো ঈদের পরে প্রায় 3-4 সপ্তাহ হয়ে যাচ্ছে, খুবই ব্যস্ততায় দিন যাচ্ছে, যার কারণে আমি নিয়মিত ব্লগও দিতে পারছি না। তো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করে নিচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এগুলা ছিল ঈদের ডেকোরেশন। তো এগুলো আসলে খুলবো খুলবো করে খোলা হয়নি, বাচ্চারাও পছন্দ করে, আর যেহেতু ডাইনিং রুমটা সাজানো তাই আসলে ইচ্ছেও করছিল না। তো এখন তো অনেক দিন হয়ে গেল, তাই আজকে একটু সকালে টাইম ছিল, তো চিন্তা করলাম যে ঘরটা গুছিয়ে নেই। তো ডেকোরেশনগুলা খুলে নিচ্ছি। এই কাজগুলো আসলে করব করব করে করা হয় না। তো প্রথমে আমি রুমটাকে ভালো করে গুছিয়ে নিলাম, তারপর ডেকোরেশনগুলোও খুলে নিয়েছি। আর এত সকালে উঠেছি আজকে, আসলে আর্লি ঘুম ভেঙে গেলে যা হয় আর কি। তো সবাই ঘুমাচ্ছিল, তো একা একা নাস্তাও খেতে ইচ্ছে করছিল না। তো চিন্তা করলাম ওরা উঠে গেলে একসাথে বসে সবাইকে নিয়ে নাস্তা করব। তাই ডেকোরেশনগুলা বা ঘরটা, মানে সকালে যা টুকটাক কাজ থাকে আর কি, সবগুলা গুছিয়ে নিলাম। তো ডেকোরেশন পিসগুলো এখন আমি ড্রয়ারে রেখে দিব, ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামী ঈদে আবারও ইউজ করা হবে। এই পিসগুলা কিন্তু পুরনো হয় না, এগুলা কিন্তু সবসময় ইউজ করা যায়। তো রেখে দিচ্ছি। তো আমি এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে এই ক্রাম্পেগুলা নাস্তার জন্য রেডি করব। এগুলা আনা হয়েছে প্রায় 2-3 দিন আগে, কিন্তু দেখা গেছে যে রমজানের পরে আসলে সবাই বসে এভাবে নাস্তা করা হয় না, আর কারো খেতেও ইচ্ছে করে না। তো চিন্তা করলাম এগুলার ডেট চলে যাবে, তাই এগুলা সুন্দর করে ভাজি করে নিব। তো আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর ক্রাম্পেগুলোও আমি ছোট ছোট করে কেটে নিব। এটা খেতে কিন্তু আমাদের দেশের যে মেরা পিঠা আছে সেগুলোর মতো খেতে লাগবে। তো আমি এই যে ছোট ছোট করে এভাবে পিস করে নিয়েছি।
চুলায় একটা পান বসিয়ে নিয়েছি, যেহেতু ভাজি করব তাই সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর আমি এটা বাটার দিয়ে আজকে ভাজি করব। বাটার দিয়ে ভাজি করলে দেখা যায় একটু সফট হয় আর খেতেও ভালো লাগে। তো সামান্য পরিমাণ আমি তেল দিয়ে আর এই যে পেঁয়াজগুলো একটু হালকা হালকা একটু ভাজার পর আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি বাটার। আর বাটারটা পুরোপুরি এখনও পানের সাথে গলেনি, এই মুহূর্তে এই সময় আমি দিয়ে দিয়েছি এই যে ক্রাম্পেকগুলা, যাতে বাটারটা সুন্দর করে ক্রাম্পেকগুলোর মধ্যে লেগে যায়। তো এখন আমি হালকা হালকা আছে এগুলা ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু এই সময় আপনারা ডিম বা কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা দিতে পারেন। তো এগুলা হালকা ভাজা হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছুটা তুলে নিব আবান সাফওয়ানের জন্য। তো সাফওয়ানের যেহেতু ডিমে অ্যালার্জি, তাই আমি একটু সরিয়ে নিচ্ছি ওদের জন্য। আর বাকিটা কিন্তু আমি ডিম দিয়ে ভাজি করব। তো এখানে সামান্য পরিমাণ আমি বাটার দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে দুইটা ডিম আমি এখন দিয়ে দিব। দুইটা ডিম দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি কিন্তু ডিমগুলো পুরোপুরি মানে ভেঙে দিব না, জাস্ট ক্রাম্বল করে নিব। তো এখন ক্রাম্পেকের সাথে ভালো করে এই ডিমটা মিক্স করে নিব। তো আর বেশিক্ষণ ভাজবো না, আর 2-1 মিনিট ভেজে তারপর নামিয়ে নিব। চাইলে এই মুহূর্তে ধনিয়া পাতা বা কাঁচামরিচ দিতে পারেন। তো আমি আজকে আর ঝাল ঝাল করছি না, এভাবে খেয়ে নিব। তো এখানে আমার জন্য নাস্তা নিয়ে আমি বসে গেছি, চিয়া সিড ভিজিয়ে নিয়েছিলাম আর এই তো নাস্তাটা নিয়ে নিচ্ছি। তো আবান সাফানও ঘুম থেকে উঠে গেছেন, ওনাদেরকে ক্লিন করে নিলাম। আর আজকে একটু আমরা সবাই বাইরে যাব। আজকে আমাদের কমিউনিটির একটা ফেয়ার হবে, সেখানে অনেকগুলো স্টল থাকবে। স্টলে বাচ্চাদের খেলনাপাতি, তারপর খাবারের দোকান, তারপর অনেকগুলা আইটেম নিয়ে অনেকেই দোকান নিয়ে বসবেন। শপ যাকে বলে আর কি, সব। তো ওই সবগুলাতে যা বিক্রি করা হবে সবটুকু টাকা চলে যাবে কিন্তু প্যালেস্টাইনের জন্য। তো এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বাচ্চাদেরকে নিয়ে এই তো ওনাদেরকে ওই ক্রাম্পেগুলা খাইয়ে দিলাম। তো ওরা খুব পছন্দ করেছে এই খাবারগুলা। তো আমি ট্রাই করি আমরা যা খাই যাতে বাচ্চারাও খেয়ে নেয়, এতে করে বাচ্চাদের অভ্যাস হয়। মাশাআল্লাহ, ওরা দুইজন ক্রাম্পেকটা খেয়ে নিচ্ছে। আর এগুলা কিন্তু খুবই সফট হয়, ওদের খেতে তেমন অসুবিধা হয়নি। আপনারা যারা ক্রাম্পেক খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
তো এদিকে জায়দাও চলে এসেছে। আর আবান, সাফওয়ান, তারপর আয়ান, সবাই আমরা রেডি হয়ে গেছি। তো এই যে চলে যাচ্ছি কমিউনিটি সেন্টারে, যেখানে এই প্রোগ্রামটা হচ্ছে। তো এই তো, আজকে ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে, ভালো লাগছিল আসলে। তো এই যে এসে পড়েছি, এখানে আসার পর তো দেখি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর শপ নিয়ে সবাই বসেছেন। খাবার দাবারগুলা এত মজার ছিল, প্লাস অনেকগুলা শপ ছিল। তো আমি সবগুলা আসলে রেকর্ডও করিনি, কারণ বাচ্চারা খুব বেশি এনজয় করছিল, তাই বেশি একটা করিনি। টুকটাক আপনাদের জন্য জাস্ট একটু একটু করে শেয়ার করে নিয়েছি। এই যে এত কিছু দেখতে পারছেন, খাবার দাবার বলেন বা এই যে আইটেমগুলা নিয়ে ওনারা বসেছেন, বিক্রি করবেন, তো সবগুলা কিন্তু টাকা ওনারা প্যালেস্টাইনের জন্য দিয়ে দিবেন। এত সুন্দর উদ্যোগ, আসলে দেখেই ভালো লাগে। তো এখানে একটা সুইট শপ ছিল, সুইট শপ থেকে তো আবান সাফওয়ান অনেকগুলা সুইট নিয়ে নিয়েছেন, আর দুজন বসে এখানে খুব মজা করে সুইট খাচ্ছেন। তো ওই পাশে জাহেদা ওর জন্য হিজাব, হিজাবের ক্লিপ, তারপর টুকিটাকি যা আছে ও শপিং করছিল। আর দেখেন সবকিছু কিন্তু খুবই সুন্দর, আর আমাদের প্রয়োজনীয় সবকিছু এখানে ছিল। আর এখানে এই যে আর্টগুলা খুবই সুন্দর। তো এখান থেকে আয়ান আমার জন্য ব্রেসলেট কিনেছিল, গিফট করেছিল আমাকে। তো খুবই ভালো লাগছিল আসলে এখানে গিয়ে। তো ঘন্টাখানেকের মতো ছিলাম। বাচ্চারা তো আসতেই চাচ্ছিল না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো খুব জোর জবরদস্তি করে দুইজনকে চেয়ারে বসিয়ে দিয়েছি। তো এই তো অনেকটা টাইমে ছিলাম, ভালো লেগেছিল। পরিচিত অনেকের সাথে কথা বলেছি, দেখা করেছি, আর খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। বাচ্চাদের তো আসলে খেলনাপাতি আমরা অনেক জায়গাতেই বা খাবার দাবার কিনি, কিন্তু এই জায়গা থেকে কিনে বা কিছু শপিং করে ভালোই লাগছিল, কারণ সবটুকু টাকা কিন্তু প্যালেস্টাইনের জন্য চলে যাচ্ছে। তো আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।